হ্যালো বন্ধু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। এই যে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এই আমাদের বাগানে ফুল গাছগুলো দেখাচ্ছি। অনেক রকমের ফুল আছে, আরও অনেক রকমের ফুল আছে, আমি দেখাবো। এই কটা ফুল দেখালাম, তাই তো এগুলো সব আমার শাশুড়ি মা লাগিয়েছে, আমার বোন লাগিয়েছে। আর পরিবেশটা খুব সুন্দর লাগে এই ফুল গাছগুলো। এবার আমি দুপুরে রান্না করতে আমি বসে গেলাম। আর সকালের ভিডিও আমি দিতে পারলাম না। এখানে আমাদের বাড়িতে আজকে কাতলা মাছ এসছে। আর এই যে সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব। আমাদের বাগানে সজনা ডাঁটা হয়েছে। আর এখন তো সজনা ডাঁটা হয় প্রচুর এই সময়টা। এই যে আমার দেওর বাজার থেকে লাল শাক নিয়ে এসেছিলো, তো সেটাকে টক করেছি। আর কুঁদলি আলু দিয়ে চচ্চড়ি করব। আজকে আমাদের এ বাড়িতে তিন রকমের রেসিপি হবে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। এই দেখো, আমি মাছ ভাজা শেষ আমার, আর আলু ভাজা, সজনা ডাঁটা এগুলো ভাজা শেষ। এখান আমি ঝোল করতে বসে গেছি। আর আমি বিভিন্ন রকমের ঝোল করি সহজে। আর তো দেখো, এই রান্নাটা যদি তোমরা করতে পারো তাহলে খুব সুন্দর টেস্ট হবে। আমি এইভাবে করি। আর কি বলো তো, তোমরা যদি আরও দেখতে চাও বিভিন্ন রকমের ঝোল, তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। এই যে এখন তো সজনে ডাঁটা মানে হয়তো সিজন মাথা তো, তাই আমাদের বাগানে হয়েছিল। আর এই যে তোমরা ভাবছো, এ মা, এ তো লোহার কড়াতে এখনও রান্না করছে কি? না গো, এটা আমার শাশুড়ি মার লোহার কড়া। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম না, তখন আমার শাশুড়ি মা এটাতে রান্না করতো। এখন আমি রান্না করছি। আর আমাকে কী বলতো, আমি পাইপ চুলিতে আমার রান্না করতে খুব ভালো লাগে। এই যে গ্যাসের চেয়ে পাইপ চুলি রান্না করতে এত মজা লাগে, কী বলো তো। এই যে আমি চচ্চড়ি করতে বসিয়ে দিয়েছি, কিন্তু আমি চচ্চড়িটা প্রথম থেকে দেখালাম না, সব একাই ভিডিও করতে হয় তো, তাই একা দ্বারা হয় না। আর কি বলতো, আমাদের গ্যাস রুমের পাশে এই রান্নাশাল, তাই জন্য পাশে করা হয়েছে। আর আমি চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি তো, একবার ঝাড়ু দিচ্ছি, একবার চচ্চড়ি করতে বসে যাচ্ছি। কী বলতো, একা ক্যামেরা ধরতে হয় তো, আর কেউ নেই। আমার শাশুড়ি মা সেখানে টিভি দেখছে ঘরের ভিতরে, শ্বশুরমশাই দুয়ারে বসে আছে, তাই আমার ধরার মতন কেউ নেই। আমার ছেলে সামনে খেলা করছে, ওর তো সোমবার দিন পরীক্ষা, তাই একটু পড়ে সে একটু খেলা করছে সামনে। ও ক্যামেরা ধরতে চায় না, কী বলতো, ও ক্যামেরার সামনেই আসতে চায় না, সেই জন্য ওকে আর বলি না। আমি যতটুকু পারি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, তোমরা দেখো তারপরে আমি কি করছি।
রান্না বান্না আমার শেষ, তাই এই যে মাছ রান্না করেছিলাম তো, তারপরে তো হাঁড়ি বসানো যাবে না। আমার শাশুড়ি মা বলেছে ন্যাতা দিয়ে তুমি হাঁড়ি বসাও, কেন না আমরা পূর্বপুরুষে এগুলো মেনে চলেছি, তুমিও মানবে এগুলো, আর এগুলো মেনে চলা ভালো সব গুরুজনদের কথা। তাই আমি দেখো ঝাড়ু দিয়ে তারপরে হাঁড়িটাকে বসিয়ে দিব। আর তারপরে আমি ওই যে এখানে আমার শ্বশুরমশাই ঝাউ বাগানে ঝাউ কাঠ এগুলো এনেছিল তো, তাই আমি আনতে যাচ্ছি। আর এই ঝাউ কাঠগুলো ভীষণ ভালো জ্বলে, গ্যাসের থেকে ভালো জ্বলে। আর আমরা তো সমুদ্রের পাশে থাকি, ওখানে তো ঝাউ বাগান ভর্তি। এই যে আমার ছেলে দেখো এসে পৌঁছালো, আমার সঙ্গে কথা বলছে, আমি ওই বাচ্চার সঙ্গে কথা বলছি, কী নিয়ে একটা কথা বলছিলাম ভুলে গেলাম। আর দেখো জ্বালানিটা নিয়ে আমি উনুনে জ্বালিয়ে দিব। আর এখানে আমাদের ঝাউ পাতাও আছে। আর কী বলতো, আমি এখানে ক্যামেরাটাকে বসিয়ে দিয়ে আমি একা ভিডিও করছি, আবার বন্ধ করে দিচ্ছি। এই যে আমার ছেলেকে বললাম তুই আয় না একটু ক্যামেরাটা ধরে দে। এই যে আমার ছেলে ক্যামেরাটা ধরে দিচ্ছে, দিয়ে বলছে মা আর কত দূর নিয়ে যাবো? আমরা এই এত দূর, তুই একটু তুলে দে আমাকে। এই দেখো আমার ছেলে তুলে দিচ্ছে, কি সৌভাগ্য বলো, আমার ছেলে তুলে তুলে দিচ্ছে। এই যে ক্যামেরাটাকে রেখে দিয়ে ও চলে গেল সেদিকে, আমাকে একা ক্যামেরা করে ভিডিও করতে হচ্ছে। হ্যাঁ, এই দেখো আমি কড়াটাকে মাজছি, কেন না ওর তো কালো বসে যায়, তাই আমাকে কালোটাকে পরিষ্কার করে দিতে হয়। এই যে আমাদের এখানে ট্যাপও আছে, কলতলাও আছে, দু রকমের আছে। আমি কলতলাও ব্যবহার করি, ট্যাপেও ব্যবহার করি। কারণ কি বলতো, এখানে দেখো কলে আমাদের প্রচুর পরিমাণে জল বেরোয়, আর এত ঠান্ডা জল বলা যাবে না। এই কী বলতো, এত পরিমাণে গরম পড়েছে দুদিন ধরে, মানে বলা যাবে না। আর দেখো আমি মুখটা ধুয়ে, এই দেখো আমার সিঁদুর যে পরেছিলাম সিঁদুর সব ঘেঁটে গেছে। আর আর কী বলতো, রান্না করে এসে জল খেতেই হবে, কেন না এত জল তেষ্টা মারে যে আমাকে গলা শুকিয়ে যায়। এই যে আমার সব কাজ শেষ করে এই যে তোমাদেরকে আর একবার ঘুরে দেখালাম আমার রান্নার রেসিপি, তোমরা একটু দেখতে থাকো।
এইখানে আমি ব্লগটাকে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেবো। টাটা।